সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জেও কেন্দ্র ও রাজ্যের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ মিশন রঞ্জন দাসের হাত ধরে আজ আনুষ্ঠানিকভাবে জেলা বিজেপির কার্যালয়ের নতুন সদস্য অন্তর্ভুক্তি এবং সদস্য নবীকরণ প্রক্রিয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, আজ বিজেপির সদস্য অভিযানে কেন্দ্রীয় কার্যালয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ নিজ সদস্য নবীকরণ করেছেন। পুরো দেশে সোমবার থেকে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। সদস্য সংগ্রহ অভিযানকে কেন্দ্র করে করিমগঞ্জ বিজেপি কার্যালয়ে এক সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত সকলে বিজেপির সদস্য পদ গ্রহণ করেছেন এবং জেলা জুড়ে ব্যাপক সংখ্যক লোককে বিজেপি সংগঠনের সাথে জোড়ার সংকল্পবদ্ধ হয়েছেন। সভায় কি বললেন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য এবং সাংসদ মিশন রঞ্জন দাস, শুনে নেব।
অনেক সময় বলতে লাগে, কেউ নিজের উদ্যোগী হয়, কাউকে উদ্যোগী বানাতে লাগে। যাই হোক, আমরা এই কাজটা করব এবং এই করিমগঞ্জ জেলার জন্য এখান থেকে দুইজন সাংসদ আছেন, দুইজন বিধায়ক আছেন এই জেলায়। গতিকে আমরা আমাদের দলের দেওয়া সংখ্যা যাতে আমরা বুঝতে পারি, এই চেষ্টা আমরা করে যাব। আজকে থেকে আমরা লেগে যাব আমরা এই সদস্যতা ভর্তি অভিযানে, এবং অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে এটা শেষ হয়ে যাবে। এর আগে আমরাও দেখব এই সর্বভারতীয় তুলনামূলকভাবে যেটা বৃদ্ধির কথা বলা হয়েছে, আমাদের করিমগঞ্জ জেলার সেই বৃদ্ধি হয়েছে, এটা আমরা দেখাতে চাই। আর এটা কোনো অসম্ভব কাজ নয়। আমরা লোকসভা নির্বাচনে আমরা এক প্রকারের অসম্ভবকে আমরা সম্ভব করেছি, তাই সদস্যতা ভর্তির ক্ষেত্রেও আমরা এই সফলতা অর্জন করতে পারবো। সকল বন্ধুদের।
করিমগঞ্জ জেলায় ভারতীয় জনতা পার্টির যে সদস্যতা অভিযানের প্রস্তুতি চলছিল, তার আজ শুভ সূচনা হতে চলেছে। ইতিমধ্যে আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি এই সদস্যতা অভিযানকে নিয়ে আবার এক বিশেষ পদক্ষেপের মাধ্যমে এই অভিযানকে সার্থক এবং সফল রূপ দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে এবং তার অঙ্গ হিসাবে ইতিমধ্যে দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, দলের মাননীয় রাষ্ট্রীয় সভাপতি শ্রদ্ধেয় জগৎ প্রকাশ নাড্ডা মহোদয় সদস্যতা পুনর্নবীকরণ করেছেন বা নতুন সদস্যতা গ্রহণ করেছেন। আর আজ সকালবেলা ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশ কার্যালয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এবং মাননীয় প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় ভবেশ কলিতা মহোদয় সহ অন্যান্য প্রদেশের নেতৃবর্গ, আসামের মাননীয় মন্ত্রীগণ আজ সদস্যতা গ্রহণ করেছেন আজ সকালবেলা এবং দলের নির্দিষ্ট ব্যবস্থা অনুযায়ী বা নির্দেশ অনুসারে আজ সকালবেলা যখন আসাম প্রদেশ কার্যালয়ে সদস্যতা অভিযানের সেই আনুষ্ঠানিকতা পর্ব সম্পন্ন হয়েছে, ঠিক তার পরবর্তীতে প্রত্যেকটি জেলায় একযোগে সদস্যতা অভিযানের জেলা পর্যায়ে যারা বিশেষত মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক বা দলের যারা জ্যেষ্ঠ কর্মকর্তারা আছেন, তাদেরকে জেলা স্তরে শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান করে এই সদস্যতা অভিযানের শুভারম্ভ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। আর তারই অঙ্গ হিসাবে আজ ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলা কার্যালয় এই সদস্যতা অভিযানের এবারকার এই শুভারম্ভ হতে চলেছে এবং আগামীকাল থেকে প্রত্যেক জেলার প্রত্যেকটি মণ্ডল স্তরে এই সদস্যতা অভিযানের শুভারম্ভ হবে। আমরা জানি ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যতা সর্বত্র অন্তর্গত হয়ে থাকে। এবার বিভিন্ন কারণে তা বছর দুয়েক দেরি হয়েছিল, নির্বাচন ছিল, আর বিভিন্ন বিষয় ছিল। আর এবার দুই কার্যক্রমের পর সদস্যতা অভিযানের শুভারম্ভ হতে চলেছে। আমি এই শুভ লগ্নে করিমগঞ্জ জেলার এই শুভারম্ভ ইতিমধ্যে হবে তার প্রাক মুহূর্তে মঞ্চে উপস্থিত আছেন আজকের এই সদস্যতা অভিযানের আজ অধ্যকারী অনুষ্ঠান।